প্রথমে না করে দিয়েছিলাম নাটকটা করার জন্য।
মানে একটা তো বিষয় হচ্ছে যে অর্ণদা আমাকে যদি অর্ণদার সিনেমায় বলে যে তুই পেছন দিয়ে হেঁটে যাবি, এইটাই তোর পার্ট, আমি সেটা করতেও রাজি হতাম।
প্রথম তো একটা এদের সাথে কাজ করিনি বলে এর আগে একটা ভয় ছিল যে কিরকম ভাবে কাজ হবে বা ওনারা কিরকম হবেন।
না, ঠিক খুব একটা তা নয়, খুব সচেতনভাবে। প্রথম কথা যে অথৈ আমার লেখা নয়, বল্লভপুরের রূপকথা হ্যাঁ আমাদের ভাবা ছিল, মন্দার কোনো নাটকের টেক্সট নয়। এটা ঠিক যে প্রত্যেকটাই নাটকের টেক্সট থেকেই আমরা করছি বলে হয়তো এরকমটা মনে হতে পারে।
উইলিয়াম শেক্সপিয়ারের অথেলো গল্প অবলম্বনে অর্ণ মুখোপাধ্যায়ের পরিচালনায় এবং anirban bhattacharya সৃজনশীল পরিচালনায় আসতে চলেছে svf এর বহু প্রতীক্ষিত ছবি অথৈ, এবং তার ট্রেলার লঞ্চ হয়ে গেল ক্যালকাটা সেন্টার ফর ক্রিয়েটিভিটিতে। চলুন দেখে নিই এই ট্রেলার লঞ্চের কিছু সুন্দর মুহূর্ত।
তো তোমার সঙ্গে একটু কথা কথা বলবো, কিন্তু তার আগে আমরা বরং সোহিনী দি আর অনির্বাণদাকেও ডেকে নিই। So with a big round of applause, হাততালিগুলো থামলে চলবে না, please. Let's welcome the ever gorgeous and super talented Sohini Sarkar, who's playing the role of Dia based on Desdemona, and of course uh, anirban bhattacharya, যিনি আমাদের সৃজনশীল পরিচালক এবং গোগোর চরিত্র অভিনয় করেছেন। তো
চরিত্রগুলোর সোল বা আত্মা এগুলো একই, মানে এটা এটা কখনোই বদলে যায়নি, ছবিতে এসে সেটা একই আছে। কিন্তু যেটা বদলেছে, এটা সাত আট বছরের আগে করা একটা নাটক, তার মধ্যে আমাদের তিরিশের আগে কথা এটা, তারপর আমরা বড় হয়েছি, সময়টা আরও ধূসর সময়ের দিকে এগিয়েছে, পৃথিবী আরও খারাপ হয়েছে এবং আমরাও হয়তো আর একটু খারাপ হয়েছি। ফলে সেই ভিতরের ওই জৈবিক পরিবর্তনটা সেটা কোথাও অভিনয়ের মধ্যে, এবং কখনো কখনো যেই সংলাপটা আমরা টিজারে রেখেছি সেটা আমাদের নাটকে ছিল না, এরকম কিছু অর্গ্যানিক্যালি কিছু কিছু বদল ঘটেছে, কিন্তু মূল যে স্ট্রাকচার, যে চেহারা, নাটকের আত্মা এবং চরিত্রের আত্মা দুটো ইনট্যাক্ট, অক্ষতই আছে। আমি।
আমার এই কাজের জায়গাটায় কাজ করার অভিজ্ঞতায় আর কি, আমার পুরনো অভিজ্ঞতা, এতদিন ধরে সিনেমা করার অভিজ্ঞতা আর থিয়েটারের একটা প্র্যাকটিস, যেটা আমার এই চরিত্রটা করতে সুবিধা হয়েছে। এছাড়া স্ক্রিপ্ট সব মিলেই প্লাস প্লাস করতে করতে ব্যাপারগুলো এগিয়েছে।
হ্যাঁ, ওই মাইন্ডসেট একই ছিল যেটা অর্ণদা বললেন, সেটা মাইন্ডসেট, মাইন্ডে সাত বছর ধরে চরিত্রটাকে ধারণ করে রেখে যেহেতু রাখা হয়েছে, ফলত চরিত্রটার একটা প্রিপারেশন ছিল এবং ভালো মতোই ছিল। এবারে মূলত আমাদের যেটা করতে হয়েছে, অ্যাডপ্ট করতে হয়েছে, সেটা হচ্ছে এই সিনেমা ফরম্যাটটাকে। তার শুটিং, তার আমরা থিয়েটার সকলেই জানেন, একবারে শুরু হয় থার্ড বেলের পর, মধ্যিখানে দশ মিনিটের ইন্টারভেল হয়, তারপরে সেকেন্ড হাফ হয়ে শেষ হয়। সিনেমার শুটিং সেভাবে হয় না, কেটে কেটে ভেঙে ভেঙে পরের দৃশ্য আগে, আগের দৃশ্য পরে শ্যুট হয়। সেই অ্যাডজাস্টেবিলিটি, আমরা যেহেতু তিনজনই চলচ্চিত্রে অভিনয় করি, ফলত সেই অ্যাডপ্টেবিলিটি আমাদের প্রত্যেকের মধ্যেই ছিল এবং সেইটাই আমাদের কনফিডেন্স দিয়েছিল যে যেহেতু আমাদের চরিত্রগুলো বেশিরভাগ অ্যাক্টরেরই তৈরি আছে সোলের জায়গা থেকে, ফলত we can manage the cinema.
আমি তো ট্রেলারটা সাইড থেকে দেখলাম, আমি তো বুঝতে পারিনি, আরেকবার একটু ভালো করে চুপচাপ বসে দেখতে হবে।
ওই জার্নিটা কিরকম?
ভালো লাগছে, ভালো লাগছে। মানে প্রথমে না করে দিয়েছিলাম নাটকটা করার জন্য। আমি অর্ণকে বলেছিলাম যে এটা তো খুবই জনপ্রিয় একটা নাটক, তো সেই নাটকের এবং যে অভিনেত্রী তূর্ণা আর কি থিয়েটারের খুবই আর কি প্রতিভাবান, মানে আমাদের সময়ের খুবই মানে চেতনাতে তূর্ণাকে আমি কাজ করতে দেখেছি, রবীন্দ্রভারতী স্টুডেন্ট, অর্ণ অনির্বাণের বন্ধু, তো অপূর্ব একজন অভিনেত্রী, এবং তাকে দর্শকরা যেভাবে অ্যাকসেপ্ট করেছে পরে, তো ওইরকম একটা আশ্চর্যজনক নাটক আমাকে বলছে, আমি সেই অর্থে নাটকের ছাত্রী নই, আমি কিভাবে করবো আর কি, সেটা আমার কাছে একটা প্রচন্ড আর কি ভয়ের ব্যাপার ছিল। আমি তখন অর্ণর সাথে একটি নাটক করি, মহাভারত, দ্রৌপদী করি আমি। তো আমাকে অর্ণ বলে যে তুমি চেষ্টা করো, হবে, হয়ে যাবে। এবং আমি খুব বেশি রিহার্সাল করারও সুযোগ পাইনি, আমি পাঁচ ছটা রিহার্সাল করি, করে মঞ্চস্থ হয়, তো দর্শকের ভালো লাগে। তারপরে লকডাউনের সময় অর্ণ নাটকের আরেকটা স্ক্রিপ্ট লেখে, তো সেটাও লকডাউনের সময় অর্ণ থিয়েটারটার নাটকটা স্ক্রিপ্টটা লেখে আবার পরে শ্রীকান্তদা আমাদের নাটকটা দেখতে আসে, বাইশে এপ্রিল রবীন্দ্র সদনে শো ছিল, তো শ্রীকান্তদা এসে দেখতে আসে এবং আমার মতো এরকম আশ্চর্য হয়ে যায়, চুপচাপ এসে না রবীন্দ্র সদনের মেকআপ রুমে এসে বসেছিল যে তোরা কিভাবে করলি নাটকটা, এক্সিকিউট করবি কিভাবে সিনেমাতে। এবং আমার নিজের কাছেও এটা খুব মানে মানে এ ছিল আর কি, যে ওরা অর্ণ এবং অনির্বাণ মিলে কিভাবে নাটকটা এক্সিকিউট করবে, এটা সিনেমাতে কিভাবে দেখানো হবে। তো যাই হোক, মানে এখন তো সুন্দর সুন্দর ঠাকুর ঠাকুর করে হয়ে গেছে সবকিছু অনেক, মানে আর অত বড় জার্নির গল্প আর কি বলবো, একটু তো শুনলেই তোমরা যে এবার সব সিনেমাই খুবই কষ্ট করে যত্ন করে বানাতে হয়, আলাদা করে কিছু নয়, কিন্তু এবার দর্শকের ভালো লাগলে পুরো ব্যাপারটা সার্থক আর কি। যত কষ্ট যত যত্ন যাই হয়ে যাক না কেন, যতই কষ্ট হয়ে থাকুক সবার, কিন্তু ছবিটা আলটিমেটলি সবার ভালো লাগলেই সাকসেস।
ডিফারেন্স ছিল বলতে ডিফারেন্স আমার কাছে দুটো মাধ্যমের ডিফারেন্স, মাধ্যমের টেকনিক্যালিটিসের ডিফারেন্স, আদারওয়াইজ নাটকটার সোল যা ছিল ছবির সোলও একই আছে। আর না, গল্পের যে টাইম স্প্যানটা ছিল সেইটাই আছে, কিন্তু কিছু কিছু জিনিস যেমন থিয়েটারের তিন ঘন্টা দশ মিনিটের থিয়েটার ছিল, কিছু কিছু দৃশ্য আমার ফেলতে হয়েছে, তেমন ছবির তাগিদে কিছু কিছু দৃশ্য যোগও হয়েছে, কিন্তু ইনট্যাক্ট আমি বলবো নাটকের যে এক্সপিরিয়েন্স মানুষ পেত, সেই সেই ট্র্যাজেডির এক্সপিরিয়েন্স, সেই অ ফিল করার এক্সপিরিয়েন্স, সেটা আমরা ছবির ক্ষেত্রেও দেওয়ার চেষ্টা করেছি।
সোহিনীদি এবং অনির্বাণদার জুটি আর কি খুব আর কি সেরা জুটি, তো সেক্ষেত্রে এখানে তৃতীয় ব্যক্তি হিসেবে অনির্বাণদাকে সিলেক্ট করা সেটা আর কি কতটা টাফ ছিল, মানে দর্শক অ্যাকসেপ্ট
হ্যাঁ, আমি ও না না না, মানে আমরা আমরা থিয়েটার থেকেই শিক্ষা পেয়েছি যে দর্শক কি অ্যাকসেপ্ট করবে সেইটা একটু পরে ভাবা, আর প্রথম ভাবা হচ্ছে আমাকে অ্যাপিল করছে কিনা। আমার কাছে শেক্সপিয়ার খুবই ওথেলো অ্যাপিলিং মনে হয়েছিল বলেই নাটক করেছিলাম। চিত্রনাট্যটা তৈরি করেছিলাম, সে মনে হয়েছিল যে টাইমের কল, এটা ছবিতে আসা উচিত। এবার সেক্ষেত্রে অনির্বাণের একটা বড় ভূমিকা আছে, ও জোর জুগিয়েছে, বলেছিল যে হ্যাঁ এটা করা যেতে পারে। সেক্ষেত্রে কে কার জুটি, কে তৃতীয় ব্যক্তি, দর্শক কি অ্যাকসেপ্ট করবে, এগুলো এগুলো আমার কাছে খুব একটা ম্যাটার করেনি।
আমি নার্ভাস নই, কারণ হয়ে গেছে, আর নার্ভাস হয়ে লাভ নেই, শুটিং হয়ে গেছে। শো যখন হয় তখন একটু নার্ভাসনেস কাজ করে যে ওটা তখনই হবে, কিন্তু আমার নার্ভাসনেস নেই এই কারণে যে সিনেমাটা আমার মনে হচ্ছে ভালো হয়েছে, মানে যেভাবে কাজটা হয়েছে, যারা কাজটা করেছে তাদের প্রতি আমি খুব বেশি কনফিডেন্ট, যতটা নিজের উপর কনফিডেন্ট তাদের প্রতি বেশি কনফিডেন্ট, তো সেই জন্যই মনে হচ্ছে কাজটা ভালো হয়েছে। ট্রেলার দেখে আমার খুবই ভালো লেগেছে এবং আমি জানতাম যে ট্রেলারটা ভালো হবে, আমার কনফিডেন্স এখানেও ছিল। মানে একটা তো বিষয় হচ্ছে যে অর্ণদা আমাকে যদি অর্ণদার সিনেমায় বলে যে তুই পেছন দিয়ে হেঁটে যাবি, এইটাই তোর পার্ট, আমি সেটা করতেও রাজি হতাম, কারণ অর্ণদা বলেছে, খুব ইজি আমার কাছে, আমি কোনো অপশনের কথা ভাবতামই না। তো এবার সেখানে একটা চরিত্র যেটা আমাকে মানে অনেক সময় অনেক খ্যাতি দিয়েছে নাট্যমঞ্চে, সেরকম চরিত্রে অভিনয় করার সুযোগ পাই যেটা এতদিন করেছি, এর থেকে বড় পাওয়ার কি হতে পারে। অনির্বাণদার সাথে তো বহুদিনের পরিচয়, অনির্বাণদাকে স্টেজে দেখেছি, অনির্বাণদা একসাথে অভিনয় করেছি, এবং যারা আমরা থিয়েটার করি অনির্বাণ আমাদের কাছে আইকন আমাদের কাছে। আর সোহিনী সরকার, যিনি আমি প্রফেশনাল অ্যাক্টিং যখন আবার শুরু করি, সেখানে সোহিনী সরকারের বড় ভূমিকা ছিল, উনি আমায় অনেক পুশ করেছিলেন, এনকারেজ করেছিলেন, তো উনিও আছেন এই সিনেমায়। তো মানে সব মিলে একটা আনন্দের ব্যাপার আমার কাছে। দর্শকদের বলবো চোদ্দ তারিখ, চোদ্দই জুন অথৈ আসছে, যদি দেখেন ভালো লাগবে। প্লিজ রিভিউ শুনবেন না, নিজে ভালো ভালো রিভিউ দেবেন, খারাপ লাগলে কোথাও বলবেন না, আমাকে মেসেজ করে দেবেন, বা সেইটুকু।
হ্যাঁ, আমাকে দেখো, আমি এমনিতেও খুব বেশি তো নিজেও তো মানে সাজগোজ করি, মানে আমার সাজগোজ বলতে খুব বেশি শাড়ি, শাড়িতেই আমি সব থেকে বেশি কমফোর্টেবল। আর আমাকে যখন স্ক্রিপ্ট শুনি আর কি, আমাদের নাটকে তোমরা যদি কেউ নাটকটা দেখোনি বোধ হয়, নাটকটা যদি দেখে থাকো, নাটকে তো খুব বেশি মানে সাজগোজ চেঞ্জ করার সময় থাকে না, তো ওখানে আমি বারবার র্যাপ অ্যারাউন্ড করি আর উপরে একটা কুর্তা, ছোট্ট শর্ট কুর্তা পরি, তো সেগুলো চেঞ্জ করতে থাকি। আলাদা করে ওখানে কোনো বিয়ের লুক হয় না, কিন্তু সিনেমার জন্য তো একটা আলাদা করে লুক হওয়ারই ছিল, কিন্তু এমনও একটা লুক দরকার ছিল যেখানে তোমার যেহেতু এই মেয়েটি শহর থেকে গ্রামে গেছে, ফলে আলাদা করে তার খুব সাজ পোশাক সে করবে না আর কি, কারণ সে তো কিছু ক্যারি করেনি, তো সেই জন্য খুব সিম্পলের মধ্যে রাখার কথা হয়েছিল। এবং যে সময় আমরা শুট করেছি তখন জুঁই ফুল বেল ফুলের সময় না, স্ক্রিপ্টে লেখা ছিল মাথায় বেল ফুল লাগানো থাকবে, কিন্তু ডিসেম্বর মাসে আর কোথায় বেল ফুল, তাই জন্য ওটা টগর ফুল। আর বাঁকুড়ার মতো মানে কোথাও বেল ফুল জুঁই ফুলের হয়তো এখানে হলে তাও পাওয়া যেত, কলকাতা হলে তো টগর ফুল এনে মাথায় লাগানো হয়েছিল। তো আমার খুবই পছন্দের ওটা একটা সাজ।
নিজের বিয়েতেও কি এরকম সাজ ফলো করবে?
নিজের বিয়েতে এটা একটা খুবই ব্যক্তিগত কথা, মানে ব্যক্তিগত কথা না আমার সবার সামনে বলতে ভালো লাগে না, ব্যক্তিগত কথা ব্যক্তিগতই থাকুক, না শুধু সাজ না, যেটাই থাকুক সেটা যদি হয় কখনো তাহলে সবাই দেখতে পাবে, সবাই মানে ওটা তো লুকিয়ে চুরিয়ে কেউ বিয়ে এমন কোথাও হয়েছে যে বিয়ে আমি লুকিয়ে করলাম, এরকম তো নয়, বিয়ে তো সবাই জানিয়েই করে, তো আমিও হয়তো জানিয়েই করবো, কিন্তু সেইটা কথা বলার মানে এক্ষুনি আমি স্বচ্ছন্দ বোধ করছি না এটা নিয়ে কথা বলতে।
আর সব মিলিয়ে দর্শকদের কি বলবেন?
তো দর্শকদের বলবো চোদ্দই জুন হলে এসে ছবিটা দেখো সবাই। আমার খুবই পছন্দের অভিনেতা, বন্ধু, ডিরেক্টর অর্ণ অনির্বাণ দুজনে মিলে কাজটা করেছে। আমার যারা, এবং এখানে অনেকে এমন কাজ করেছেন যারা প্রথমবার ক্যামেরার সামনে এসে দাঁড়িয়েছে, তো এরকমও প্রচুর অভিনেতারা রয়েছেন, কিন্তু তারা যে কি ব্রিলিয়ান্ট সব পারফর্মার তাদেরকে দেখলে বোঝা যাবে। হয়তো ইন্ডাস্ট্রি অনেকগুলো ভালো অ্যাক্টর পেলো আবার নতুন করে, সব মঞ্চের অভিনেতা যারা সবাই নটধাতেই যারা এই চরিত্রগুলোয় অভিনয় করেন।
অধিকাংশ মঞ্চের অভিনেতারা
জার্নিটা থিয়েটারের অভিনয়ের জার্নিটা তো অতি দীর্ঘ, দু হাজার পনেরো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত, এবং তার মূল কাণ্ডারি হচ্ছেন অর্ণ মুখোপাধ্যায়, অর্ণদা এবং নটধর, আমি যেরকম বললাম। তারপরে তার অনেকগুলো বছর পর, এই মানে অনেকটা সময় পর অর্ণদা যখন অথৈয়ের চিত্রনাট্য নিয়ে আসে পরে, তখন আমার শুনে মনে হয় যে এটা ডেফিনেটলি চলচ্চিত্র হওয়া উচিত। তারপরের জার্নিটা বলা যেতে পারে যে তুলনামূলকভাবে ছোট, এক বছরের জার্নি। আমরা গত বছর এপ্রিল মাসে svf এর অফিসে আমাদের সকলের গার্জেন মেন্টার, আমাদের প্রডিউসার শ্রীকান্ত মহতার সামনে চিত্রনাট্য পড়ি এবং জুনের ছবি রিলিজ হতে যাচ্ছে। কিন্তু অথৈ তারপরে দর্শক যতদিন ধরে ছবিটা দেখবেন, ভালোবাসবেন, ছবিটা রয়ে যাবে, সেই জার্নিটা অন্যরকম। কিন্তু এখনো পর্যন্ত সিনেমার জার্নিটা থেকে থিয়েটারের জার্নিটা অনেক বেশি দীর্ঘ, অনেক বেশি স্মৃতিমেদুর,
এবং এই দুটো জার্নির মধ্যে বা দুটোই কাজের মধ্যে, তুমি তো নাট্যমঞ্চেও অভিনয় করেছো এবং বড় পর্দাতেও, সেক্ষেত্রে দুটো ডিফারেন্স কতটা তোমার কাছে?
কমপ্লিটলি আলাদা। Theatre in a process, as a process it completely আলাদা। আমাদের একটা তিন থেকে পাঁচ মাসের রিহার্সাল হয়েছিল। থিয়েটারের শো মানে প্রত্যেক দিন জিনিসটাকে স্ক্র্যাচ থেকে শুরু করা, থিয়েটার মানে একটা গো, একবারে শুরু হলো শেষ হয়ে গেল। আর সিনেমার তো পুরো জিনিসটাই আলাদা। বাড়িতে বসে তার পেপার ওয়ার্ক করা, ম্যাপিং করা, শর্ট ডিভিশন করা, তারপর শুটিং করা, তারপর পোস্ট প্রোডাকশন, তারপর রিলিজ, কমপ্লিটলি ডিফারেন্ট প্রসেস হিসেবেই দুটো আর্ট ফর্ম কমপ্লিটলি ডিফারেন্ট।
নাটকটা যারা এখনো দেখে, যারা সিনেমাটাই দেখবে, তাদের জন্য চরিত্রটা যদি তুমি বলো, তোমার
না, তারা ছবি দেখতে এলেই তো বুঝে যাবেন চরিত্র। চরিত্রের কথা অভিনয় করে বলা আর এমনি মাইকের সামনে বলে দেওয়া কি ভালো হবে? এত কষ্ট করে আমরা অভিনয় করি,
দেখবে তো নিশ্চয়ই।
দেখা যাক, খুব ভালো লাগবে যদি দেখেন সবাই।
অনির্বাণ, একদিকে তোমার একদিকে চরিত্র, একদিকে তুমি ক্রিয়েটিভ ডিরেক্টর, কতটা টাফ ছিল?
একটু শক্ত ছিল অর্ণদার ক্ষেত্রেও তাই, পরিচালক প্রথম পরিচালনা এবং এত বড় রোলে অভিনয়, কিন্তু যেহেতু একসাথে করেছি, শুধু আমি অর্ণদা নয়, অরিত্র, জয়, সৌমিক দা একসাথে করেছি বলেই জিনিসটা করা গেছে, সম্ভব করা গেছে।
সব মিলিয়ে
মিমিদি, তোমাকে বলতে শোনা গেল একটু আগে অন্যান্য কাজগুলোর থেকে এই কাজটা একটু বা এটাকে তুমি অন্যভাবে দেখছো, তো এই এটার পিছনের কারণটা কি?
আহ, তার কারণ জার্নিটা, অথইয়ের জার্নি, এই যে যখন থেকে আমার সিলেকশন হয়েছে তখন থেকে এই পুরো শুটিং এবং তারপরে যা এক্সপিরিয়েন্স করতে করতে গেছি, এটা একটা অভিজ্ঞতা। এই অভিজ্ঞতাটা আমার মনে হয় অভিনেতা অভিনেত্রীদের জীবনে খুব বেশিবার আসে না, খুব কমবার আসে। আমার এই এত বছরের জীবন, মানে এই এত বছরের অভিনয়ের জার্নিতে, মানে তিন বছর বয়স থেকে অভিনয় করছি, এখনো টানা কাজ করছি, তো আমার মনে হয় যে এত বছরের জীবনে এরকম ভালো কয়েকটা, ভালো ঠিক বলবো না, সবকটা কাজই খুব ভালো, কিন্তু যেটা করতে গিয়ে অনেক কিছু শেখা যায়, যেটা করতে করতে অনেক কিছু শিখতে হয়, যেটা করতে করতে একটা এত বড় বড় মানুষদের সাথে কাজ করতে করতে যেটা এক্সপিরিয়েন্স করতে হয়, সেটা তো অবশ্যই খুব কি বলবো সবসময় এগিয়ে থাকে। তো আজকে হচ্ছে সেই রকমই একটা জার্নি, যেটা আমার মনে হয় যে এই মিলি চরিত্রটা বা অথইয়ের এই ক্যারেক্টারটা সেই রকম একটা গুরুত্বপূর্ণ চরিত্র, যেটা আমার ক্যারিয়ারের একটি অন্যরকম, একটি অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র, যেটা এর আগে কখনো মানুষ আমাকে মিমি হিসেবে যতবার দেখেছে, টেলিভিশনে হোক বা ছোটবেলায় টিভি, মানে ছোটবেলায় সিনেমার পর্দায় হোক, যখন চাইল্ড অ্যাক্টর ছিলাম তখন থেকে হোক, কিন্তু এই এই এইরকম ভাবে মিমিকে কখনো কেউ দেখেনি। তো this is the first time যেখানে আমাকে মানুষ অন্যরকম ভাবে দেখবে, তাই জন্য হয়তো বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে আমার।
একদমই। আর ট্রেলারটা কেমন?
সেটের পরিবেশ খুবই গম্ভীর ছিল আর কি। মানে এত কম কম সময়ে এত বেশি ম্যাটেরিয়াল আমাদের শুট করতে হয়েছে, মানে সেটা সেটা you have to accept that. যদি বাংলা আহ, আহ, ছবিতে পরিচালনা করতে হয়, অভিনয় করতে হয় বা অন্যান্য কাজ করতে হয়, তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে আমাদের ইনফ্রাস্ট্রাকচার, সেইটা আমরা জানতাম। ফলে আমরা ছবিটা খাতায় কলমে তৈরি করে নিয়ে গেছিলাম। আমাদের মধ্যে যা ঘুষোঘুষি মারামারি বাড়িতে মিটে গেছে, আমার বাড়িতে, ওর বাড়িতে, svf এর অফিসে। ছবির ফ্লোরে যখন আমরা গেছি তখন তখন আমাদের মাথায় ছবিটা পরিষ্কার, সেখানে কোনো কোনো রকম কোনো মতানৈক্য, কোনো রকম মতবিরোধ কিচ্ছু ঘটেনি।
সোশ্যাল মিডিয়ায় একটা গ্রুপ অফ পিপলকে বলতে শোনা যাচ্ছে যে অনির্বাণ কিন্তু থিয়েটার থিয়েটার করতো, তো সেক্ষেত্রে মানে থিয়েটারের কাজগুলোকে আর কি তুলে ধরার চেষ্টা করছে, যেরকম এই কাজটা এবং বল্লভপুরের যে কাজটা, তো সেটা নিয়ে তোমার কি বলবো?
না, ঠিক খুব একটা তা নয়, খুব সচেতনভাবে। প্রথম কথা যে অথৈ আমার লেখা নয়, বল্লভপুরের রূপকথা হ্যাঁ আমাদের ভাবা ছিল, মন্দার কোনো নাটকের টেক্সট নয়। এটা ঠিক যে প্রত্যেকটাই নাটকের টেক্সট থেকেই আমরা করছি বলে হয়তো এরকমটা মনে হতে পারে, এরকম মনে হওয়ার মধ্যে কোনো অসুবিধে নেই, কিন্তু আমার ইন্টেনশন ইন্টেনশন ঠিক সেরকম নয়। দর্শকদের সকলকে অনুরোধ করব আপনারা আসুন, চোদ্দই জুন থেকে আমাদের ছবি বড় পর্দায় যাচ্ছে। আপনাদের যদি এই ছবি ছুঁতে পারে, আপনাদের যদি এই ছবি কোথাও স্পর্শ করতে পারে, যদি এই ছবিটা খানিকক্ষণ আপনাদের ভেতরে থাকতে পারে, তাহলে আমাদের পরিশ্রম সার্থক হবে।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিভিন্ন বিনোদনের খবর পড়তে চোখ রাখুন seventy one by one M B dot কমে। এবং আমাদের এই ভিডিওটি যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।